Hello to everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি শেয়ার করব পয়লা বৈশাখের কিছু জিনিস যেগুলো আমি শপিং করে এনেছি। তো খুবই কম প্রাইসে যে জিনিসগুলো দেখাবো সেইগুলো তো অনেক কম প্রাইস। তো তোমরা ভিডিওটা এন্ড করে সম্পূর্ণ দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্টে এত জিনিস, I am তো অবাক, এত জিনিস কেনাকাটা করছি তাও এত কম প্রাইসে। তো তোমরা দেখতে থাকো কোথা থেকে কী কিনেছি ডিটেলস আমি পরের মাঝখানে বা লাস্টে ভিডিও লাস্টের দিকে তোমাদের সবটা বলে দেবো। তো চলো ভিডিওটা এবার দেখানো যাক আমি কী কী কিনেছি। তো চলো গাইস, ফার্স্টেই আছে এই ব্যাগটা, যেখানে খুবই সুন্দর সুন্দর অনেক কিছু আছে। তো চলো খোলা যাক, কী কী আছে দেখা যাক। ফার্স্টে একটা শাড়ি, যেটা আমাকে নয়, আমার মা অনেক কিছু কিনেছে, আমাকে কিচ্ছু কিনে দেয়নি গাইস, সো স্যাড। তো শাড়িটা না আমার এত পছন্দ হয়ে গেছে, মা বলছে এটা নেবো না এটা নেবো, একটা শাড়ি দুটো শাড়ির মধ্যে আমাকে গেস করতে বলেছিলো, আমি এটা সিলেক্ট করেছি। তোমরাই বলো আমার সিলেকশান কি খুবই খারাপ? আমি কি খুব খারাপ সিলেকশান করেছি? এই শাড়িটা এতটা সুন্দর, প্রিন্টটা খুব মারাত্মক। আর আমার পিঙ্ক কালার ফেভারিট, আমাকে পিঙ্ক যা কিছু দেবে আমার সব কিছুই মনে হয় ভালো। তো শাড়িটার প্রাইস কত হতে পারে গেস করো। শাড়িটা মাত্র দাম নিয়েছে চারশো টাকা। এটা পুরো পিওর কটনের ছিল। আর এটা নাম হচ্ছে কী একটা ছিল, ছাপা শাড়ি, কিন্তু এটার একটা নাম আছে, পরে সেটা আমি বুঝতে পারছি না, জানি না, তোমরা জানলে কমেন্ট করে লিখে দিও। তো এটা এখন এত ভালো লেগেছিলো শাড়িটা, এটাই আমি কোনো দিন একদিন পরে নেবো দেখবে। তো তারপরে সেকেন্ডেও একটা জিনিস আছে, সেটা হলো খুবই সুন্দর একটা শাড়ি, যেটা আমার তো আরও সুন্দর লেগেছে। সেটা হলো ঢাকাই শাড়ি। ঢাকাইতে এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, আর এই এইরকম কালারের ঢাকাই আমার চোখে যেন ফার্স্ট টাইমই পড়লো। তো তোমরা দেখো প্রিন্টটা এতটা সুন্দর, আর সোনালি কাজ আছে, আর ছোটো ছোটো প্রিন্ট আছে। তো দেখো কি সুন্দর, কালারটাও খুবই সুন্দর। আমি বললাম না এই কালারটা আমার চোখে ফার্স্ট টাইম পড়লো। দেখো কি সুন্দর কালারটা, তবে আমাকে পরলে ভালো লাগবে না আমি জানি সেটা, এটা মাই পরবে, কারণ মায়ের গায়ের রঙ আমার থেকে একটু গর্জিয়াস টাইপের। তো তারপরে দেখো এই শাড়িটার প্রাইস কত হতে পারে, ঢাকায় তোমরা কত টাকা কিনেছো? বারোশো, এগারোশো। আমি এই শাড়িটা পেয়েছি মাত্র আটশো টাকায়, মানে সাড়ে সাতশো টাকায়। সরি ভুল বললাম, সাড়ে আটশো নয়, সাড়ে সাতশো টাকায় আমি এটা পেয়েছি।
তোমরা এটা মানে ইয়ে করে নিতে পারো, বার্গেনিং করে তোমরা কমের মধ্যে পেয়ে যাবে এইসব শাড়িগুলো। আর এটা আমাদের সরাহাট মার্কেট থেকে কেনা, ওইগুলো আলাদা দোকান, এইটা সরাহাট মার্কেট, ফলতা সরাহাট মার্কেট থেকে এই শাড়িটা কেনা। বৈশাখী নাম দোকানটা, তোমাদের দেখিয়ে দিলাম। তো শাড়িটা প্রিন্টটা খুবই সুন্দর, একটা ছাপা শাড়ি ছিল, খুবই সুন্দর প্রিন্টটার কালারটা দেখো কি সুন্দর, হালকার উপরে সবুজ আর পিঙ্কসের ছোঁয়া আছে। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্যাটলগের শাড়িটা দেখলেই বুঝতে পারবে প্রিন্টটা কেমন আছে। শাড়িটা খুলতে পারছি না, কারণ খুললে আমাকে প্রচুর ভাঁজ করতে হবে, কী করব। তারপরে মনে হলো না তোমাদের দেখানোর জন্য আমি খুলে দিই, কারণ তোমাদের এতটাই ভালোবাসি না কি বলবো। তো তোমাদের জন্য আমি খুলে দেখিয়ে দিলাম শাড়িটা কতটা সুন্দর শাড়িটা। মা তো একটা দেখাই এই শাড়িটা পছন্দ করেছে, মা বলছে না এটাই কিনবো এটাই কিনবো। তো এটার প্রাইস কত হতে পারে গেস করো, গেস করো কত হতে পারে। এটার প্রাইস মাত্র তিনশো টাকা। তো এবার দেখাবো তোমাদের একশো টাকায় শাড়ি। একশো টাকায় শাড়ি, যেখানে আমরা একশো টাকায় গামছা কিনি, একশো টাকায় শাড়ি। এটা অবশ্য সেল থেকে, মানে মার্কেটে যেই মার্কেট থেকে আমরা কেনাকাটি করেছি সেই মার্কেটের পাশেই বসেছি, মানে সেলে যে দোকানগুলো হয় সেই দোকানে ছিল। তো মাত্র একশো টাকায় এই শাড়িটা পেয়েছি। মা বলছে কিছু না হোক একদিন দুদিন তো পরতে পারবো, তো ওই জন্য কিনেছে। প্রিন্টটা ভালোই, মোটামুটি ভালো, তবে সব একেবারেই পছন্দের মতো তোমায় পাবে তা কিন্তু নয়, একটু খুঁত থাকবেই। কি সুন্দর না একশো টাকার শাড়িটা। কী গো জানতে ইচ্ছা করছে না কোথা থেকে কিনেছি? ভিডিওটা পুরো শেষ পর্যন্ত না দেখলে তো তোমরা জানতেই পারবে না আমি কোথা থেকে কিনেছি। তো দেখো ভিডিওটা পুরোটা দেখো, তারপরে বুঝতে পারবে। তো ওই শাড়িটা না এতটা অতটা ভালো লাগেনি, তবু একশো টাকার শাড়ি এটা তো ঠিকই গেসটা মধ্যে। এবার দেখো মধ্যে করতে মধ্যে তো আছেই তাই না, খুঁত খাত তো থাকতেই পারে। এবার পরবো আমরা ঘরে পরা যে জামা কাপড় বা নাইটি এইসব জিনিস। এই নাইটিগুলো তোমরা কত টাকা করে কেনো বলো? তোমাদের মার্কেটে কত করে কেনো? এই নাইটিগুলো আমি একশো পঞ্চাশে পেয়েছি গাইস, একশো পঞ্চাশে। আমরা যেগুলো দুশো একশো সত্তর আশি এরকম কিনি, সেটা একশো পঞ্চাশে পেয়ে গেছি। তো প্রিন্টটা ভালোই লেগেছে, মিষ্টি কালারটা মা পরবে, তো আমি পরবো না কারণ এটা স্লিভলেস ছিল না। আমি স্লিভলেস পরি, আর স্লিভলেস বা কাতানের মধ্যে পরি আমি সবসময়, চেষ্টা করি এটা, কিন্তু মাঝে মধ্যে তো হয়ে যায়। এইটা আমার এই প্রিন্টটা খুবই ভালো লেগেছিলো। আর পিঙ্ক কালার, উফ my favourite colour pinks is pinks. আর এটা পিঙ্ক কালারের একটা বাটি প্রিন্টের ডিজাইনের মধ্যে ছিল গাইস, বাটি প্রিন্টের ডিজাইনের মধ্যে ছিল, খুবই সুন্দর। আর এটা স্লিভলেস, অবশ্যই স্লিভলেসই আমি কিনবো। তো এটাও প্রাইস একই ছিল, একশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল। তো দেখো কতটা সুন্দর কালারটা, খুবই সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। আমার এক দেখাই পছন্দ হয়েছিল। এটা একটা কালার ছিল কমলা কালার, কিন্তু সেটা আমার আমার কমলাটা বেশ আসে না, আমার পিঙ্কটাই ঠিক আছে।
তো যাই হোক, এবার দেখাবো আমার জামা। আমাকে কিনে দিয়েছে গাইস, বা মানে বাড়িতে পরার জন্য এগুলো কিনেছি। আর তো বন্ধুদের সাথে তো ঘুরতে যাবোই পয়লা বৈশাখের দিনে, কোথাও না কোথাও ঘুরতে যাবো, তো তার জন্য কিছু পরতে হবে নতুনত্ব, নতুন কিছু পরতে হবে, কারণ পয়লা বৈশাখের দিনটা নতুন পরতে হয়। তার জন্য এটা কিনেছি জিন্স। কতটা সুন্দর জিন্সটা দেখো, খুবই সুন্দর জিন্সটা, তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, টেনে টেনে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল ফিল হবে তোমাদের। পকেটও আছে, পিছনে দুটো সামনে দুটো, খুবই সুন্দর। ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি পয়লা বৈশাখের দিন, কারণ কোথাও ঘুরতে যাইও মাঝে মধ্যে, তো সেই কারণে কিনেছি। এটার প্রাইস কত হতে পারে গাইস করা, তিনটে বাটাম ছিল, মানে সামনে তিনটে বাটাম ছিল, খুবই সুন্দর কোয়ালিটি। আর এটার প্রাইস ছিল মাত্র সাতশো টাকা। তোমরা বারোশো এগারোশো পনেরোশো টাকা জিন্স কেনো, হ্যাঁ সবাই কেনে সেটা, কিন্তু এখন এই যে চৈত্র সেল চলছে, এখানে তোমরা সাতশো আটশো এরকমের মধ্যে পেয়ে যাবে। কী সুন্দর এখানটা লেস ছিল, কোমরের কাছেও মানে একটু জিগজ্যাগ লেস বলে না, ওই রকম ছিল একটা, বেশ ভালো লেগেছে। আর এই কালারের জিন্সগুলো তো আমার অলওয়েজ ভালো লাগে। এর সাথে পরার জন্য আমি একটা টপ কিনবো, যেটা তোমাদের শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। তো একটা শর্ট ভিডিওটা দেখে নেবে আমি কী টপ কিনেছি এর সাথে। তো তারপরে এখানে একটা চুড়িদার নিয়েছিলাম, যেটার প্রিন্ট ছিল পুরো ছাপা, মানে সেই পাঞ্জাবি প্রিন্ট, পাঞ্জাবি প্রিন্ট ছিল, ব্ল্যাক কালার। আমি বলেছিলাম ব্ল্যাক নেবো না, মা বলছে কি কালো হলে কি ব্ল্যাক পরবি না, ওই জন্য মার কথা রাখতে ব্ল্যাক একটা নিয়েই ফেললাম। আর খুবই কমফোর্টেবল। আর এটা পিওর কটনের ছিল, যেটা তুমি মুড়ে না পকেটের ভেতর ঢুকিয়ে নিয়ে যেতে পারবে জামাটা, এতটাই নরম জামাটা। এটার প্রাইস কত হতে পারে আর গেস করো, গেস করো না, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। তো প্যান্টটা, প্যান্টটা তোমাদের বললাম কত টাকা, এটা না একটা প্যান্ট কিনতে হবে এর জন্য লেগিংস, আর ওটার জন্য একটা টপ কিনবো মিশো থেকে, দেখা যাক কী হয়। তো এবার দেখাবো আমার বেড কাভার, মানে আমি আমার বিছানার বেড কাভার, বিছানার বেড কাভার, বেডের বেড কাভার। তো যেটা আমার এক দেখাই পছন্দ হচ্ছে। মাকে বলছি মা আমার কিছু না কিনে দাও, এই বেড কাভারটা কিনে দাও, কারণ আমার ফেভারিট কার্টুনের ছবি দেওয়া ছিল আর আমার ফেভারিট কালার। উফ মারাত্মক লেগেছে। মার ব্লাউজ বেরিয়ে গেল, কোত্থেকে বেরাও বেরালো, কোত্থেকে বেরালো। ব্লাউজটা কিনেছিল আমার মনে পড়ছে এখন, কিনেছিল। এটার ব্লাউজটার দাম ছিল একশো ষাট, সরি শুধু ষাট টাকা, তোমাদের একটু কনফিউজ করে দিলাম, শুধু ষাট টাকা গাইস। হ্যাঁ খুবই ভালো লেগেছে। ব্লু কালার, ব্লু কালারটাও আসে, আমার ফেভারিট কালার হলো পিঙ্ক, তো ব্লুটা মাঝে মধ্যে আসা যায়, আসে। আর কি সুন্দর প্রিন্ট করা ছিল।
আর এই তো আমার ফেভারিট বিছানা চাদরটা, উফ মারাত্মক লেভেল। দেখো আমার এক্সাইটেডমেন্ট দেখো কি পাগলের মতো এক্সাইটমেন্ট। আমার ফেভারিট কার্টুন, আর তার উপরে আমার ফেভারিট কালার পিঙ্ক কালার। এটার প্রাইস তোমরা কত কেনো? কটনের যে বেড কাভারগুলো কত করে কেনো তোমরা? তিনশো চারশো এরকম কেনো। এটার দাম একশো কুড়ি টাকা। এটার দাম মাত্র একশো কুড়ি টাকা, আমার চুড়িদারটার থেকেও কম দাম। আমি ভাবতে পারিনি। সেল দিয়েছে একশো কুড়ি একশো কুড়ি একশো কুড়ি একটা দোকানে। তো আমি মাকে বললাম, মা একটা ঝুলছে ওরকম এরকম এটা ঝুলছিল। আমি মাকে বলছি, মা এটা আমাকে কিনে দিতেই হবে, তুমি চলো কিছু না কেন এটা আমাকে কিনে নিয়ে যেতেই হবে, আমার এত পছন্দ হচ্ছে, আমি এটা অবশ্যই পাবো, যেদিনকে পারবো তোমাদের সাথে শেয়ার করবো আমার বিছানায়। খুবই পছন্দ, আমি ছাড়তে ইচ্ছা করছিল না। আর খুবই সুন্দর একটা পিওর কটনের ছিল। তোমরা ভাবছো এটা সিল্কের, কিন্তু সিল্কের নয়, এটা পিওর কটনেরই ছিল এটা, ঠিক আছে। তো দেখো কি সুন্দর। এবার যেটা বের করবো সেটা হলো একটা বেড কভার, কিন্তু অতটা পছন্দ না। এটা তো সেই সাবেকি সাবেকি একটা বেড কভার, ঠিক আছে। এটা একটা সাবেকি সাবেকি বেড কভার, কিন্তু মা বাবা ওটা মা বাবা বিছানায় পাতবে বলে মা বাবা কিনেছে। তো ওটার দাম না এক মানে কম প্রাইসে পাইনি, ওটার দাম কত একশো সত্তর দুশো সত্তর টাকা নিয়েছিলো, দুশো সত্তর টাকা নিয়েছিলো। তবে ঠিকই আছে। ওইটা আমার পছন্দ বলে আমি কিনে নিচ্ছি। ওইটা এইটা আমি তো নেবই না, আমি ওই পিঙ্ক কালারটাই নেবো। ওইটাও পিঙ্ক ছিল, ওইটারও বর্ডারটা পিঙ্কই ছিল। আমাদের যা বাড়িতে আনা হয় না সব পিঙ্ক পিঙ্ক ব্লু, এর লেভেলের বাইরে হয়তো কিছু কিছু কম কম জিনিস দেখতে পাবে, কিন্তু পিঙ্ক ব্লু সবসময় অলওয়েজ দেখতে পাবে। তো দেখো পুরোটা বিছানা চাদরটা পুরোটা কাজ করা, এতটা সুন্দর আর খুবই সুন্দর কাজ। আর এটা পুরো বললাম না সেই সাবেকি সাবেকি একটা বিছানার চাদর, এটা অনেক দিন পুরানো মডেল। তো মা বাবা পুরানো মডেলই পছন্দ করে, কী আর করা যাবে, ওনাদের পছন্দ যেটা, আমি আমার ইচ্ছা পূরণ করবো, ওনারা ওনার ইচ্ছা পূরণ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি কেরম করে মানে এক্সপ্রেশান মানে এতটাই ভালো লেগেছে ওই বিছানার চাদরটা, এটা আমার অতটা ভালো লাগেনি। আমি যখন এটা কিনছি আমি বললাম না ভালো লাগেনি ভালো লাগেনি এরকম করছিলাম আমার সেই। তারপরে দেখাবো এবার মশারা তো আমাদের কামড় কামড় করেই তো, তাই মশাদের জ্বালানোর জন্য একটা হেভি জিনিস নিয়েছি মশাদের জন্য, সেটা হলো মশারি। কীরকম করে খুলছি দেখো, পুরো পাগল, মানে এত এত জামা মানে এত জিনিস দেখলে যে পাগল তো হবই, অবশ্যই পাগল হব। তো দেখো কালারটা খুবই সুন্দর, কালারটা আমার ভালো লেগেছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার, হালকা হালকা একটা লেস মতো তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না জানি না, এটা জিগজ্যাগ প্যাটার্ন ছিল, ঠিক আছে। আর কোয়ালিটি খুবই সুন্দর মশারি, এটা তিনশো টাকা দাম নিয়েছে মশারিটা, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো। আর ধারে একটা মোটা লেস লাগানো ছিল।
মশাদের জ্বালানোর জন্য আমি উপকরণ নিয়ে চলে এসেছি। আমি পাতবো না, এটা মারা মারা ইউজ করবে। আমি মশারি টাঙাই না গাইস, আমার বিছানায় এসব কিছু পাবেই না। তো তারপরে দেখো এবার দেখাবো একদম লাস্ট বাপির একটা ঘরে পরার কটন লুঙ্গি, ঠিক আছে, প্রিন্টের, খুবই সুন্দর। কিন্তু বাবার জন্য একটা প্রিন্টের প্যান্ট কিনেছিলাম, হাফ প্যান্ট, সেটা খুঁজে পাচ্ছি না। I think তোমাদের যদি খুঁজে পাই তোমাদের দেখাবো অবশ্যই। এই প্রিন্টের এগুলো তোমরা কত করে কেনো, ঠিক আছে, এই প্রিন্টের এগুলো তোমরা দাদারা কত করে কেনো, বৌদিরা তোমরা কি মানে দাদাদের জন্য কত করে কেনো? এইগুলোর প্রাইস কত করে জানো? এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আর কি সুন্দর প্রিন্টের, কটনের, অবশ্যই কটন। আমি সবসময় চেষ্টা করি কটনের জিনিস পরার, কারণ কটনের জিনিস সত্যি আমাদের শরীর মানে একটা আলাদা মানে আলাদা শান্তি আসে পরে। সিল্কের জিনিস আমি পরতে একদমই পছন্দ করি না। আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে দুটো সিল্কের জামা, মানে বুঝতে পারিনি ওটা সিল্কের আসবে, সেই দুটো আর পরিই না গাইস। ওই জন্য আমি সবসময় কটনের পছন্দ করি। তো তোমরা এই জিনিসগুলো দেখছো প্রত্যেকটাই কটনের জিনিস, ঠিক আছে, একটাও সিল্কের পাবে না তোমরা, সেটা একশো টাকার হোক কিংবা তিনশো চারশো টাকার হোক, সবটাই কটনের, ঠিক আছে। তো দেখা যাচ্ছে তোমাদের প্রিন্টটা খুবই সুন্দর, ব্লু কালার ছিল, ব্লু এর ওপর সবুজ আর সোনালি কালার আছে, সাদাও ছিল, সাদাও ছিল গাইস। খুবই সুন্দর করে দেখাচ্ছে আমার ক্যামেরাম্যান, মানে আমার বোন। আমার ক্যামেরাম্যান অলওয়েজ আমার কাকুর মেয়ে, যে খুবই মিষ্টি আর আমার খুবই প্রিয় একটা মানুষ। তো জিনিসটা খুবই ভালো, দেখো সেলে বিক্রি হচ্ছিলো এই জিনিসটা, খুবই ভালো, সুন্দর। তো এইগুলো কোথায় কিনেছি তোমরা অবশ্যই গেস করতে পারছো না। হ্যাঁ আমি জানি, না বললে কী করে গেস করবে, কি বোকা আমি। তো তোমাদের বলে দিই, এইটা আমার বাড়ি হলো, আমি তোমাদের বলেছিলাম তো ডায়মন্ডে। তো দেখিয়ে দিই একটা আরেকটা জিনিস আমি বেরিয়েছে, এই কানেরটা কিনেছিলাম তিরিশ টাকা। তোমরা এই কানেরগুলো অবশ্যই একশো পঞ্চাশ ষাট এরকম টাকায় কেনো, কিন্তু আমি তিরিশ টাকা করে সেলে কিনেছি এগুলো, খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ কি সুন্দর প্রিন্টের কাজ করা। আর এগুলো আমি কোথা থেকে কিনেছি গেস করতে পারছো না, কারণ আমি বলিনি। এইগুলো কিনেছি আমার বাড়ি বললাম ফলতায়, তো আমার বাড়ি ফলতায় ডায়মন্ড থেকে কিনেছি। ডায়মন্ড এলাকা, ডায়মন্ড এলাকার ফলতায় বাড়ি আমার, তো আমি ডায়মন্ড থেকে কিনেছি। ডায়মন্ডের স্টেশন বাজারে এই সব দোকানগুলো তোমরা পেয়ে যাবে। তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, তোমরা অবশ্যই সেল থেকে কোনো জিনিস কিনবে না, কারণ ওখানে কালার কোয়ালিটি কোনোটাই ভালো না, আর ভ্যারাইটিসও তোমরা অত কিছু পাবে না। তো তোমরা দোকান থেকে কেনার চেষ্টা করো, এখন সেল চলছে, অফার চলছে, তোমরা বার্গেনিং করে খুবই কম দামে আর খুবই সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ শ্রী নারায়ণ স্টোরেন্সার, তোমরা এইটাই দোকানটায় এই যে শাড়িগুলো তোমাদের দেখালাম এইটা শ্রীনারায়ণ স্টোরে তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশান ওখানে, ঢাকাই বেনারসি, এত সুন্দর সুন্দর ডিজাইন অ্যান্ড কালেকশান, কী বলবো তোমাদের গাইস। অবশ্যই দোকানটা থেকে একবার ঘুরে এসো, আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর সুন্দর কালেকশান। আর ওই ঢাকাই ছাপাগুলো তোমাদের কাছে দেখালাম, ওইগুলো সবই ওখান থেকে কেনা। আমি দেখিয়ে দিচ্ছি কোন দুটো। দেখো আমি হাওড়াচ্ছি, সেই কী হাল আমার। এই দুটো শাড়ি কী সুন্দর কালেকশান, কালার কম্বিনেশন খুব সুন্দর। আর তোমরা ওখানে বার্গেনিং করবে, বার্গেনিং করলে কম প্রাইসে তোমরা পেয়ে যাবে পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশান। তার উপর উপরে কাকুদের ব্যবহারও খুবই সুন্দর, ব্যবহার এতটা সুন্দর কী বলবো। আমি একবার গিয়ে ওনাদের খুবই পছন্দ হয়েছে আমাদের, আমি আবার যাব, আমি অবশ্যই আবার যাব, খুবই পছন্দ হয়েছে আমাদের। তো তোমাদের জানতে ইচ্ছে করছে তো আমি কোথায় থেকে এইসব জিনিসগুলো কিনেছি। আমি কিনেছি ডায়মন্ডে, ডায়মন্ডের স্টেশন বাজারের অপোজিটে এইসব জিনিসগুলো পেয়েছি। তোমরা প্রত্যেকটা দোকানে একবার করে ঘুরে আসতে পারো, খুবই সুন্দর সুন্দর কালেকশান। আর ওরা যে মার্কেটে কিছু কিছু দোকানে খুবই হাইফাই দাম বলে, কিন্তু তোমরা ওইটাকে বার্গেনিং করে খুবই কম প্রাইসে তোমরা আনতে পারবে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো সব জিনিসগুলো। তো চলো আজকে পর্যন্ত এইটুকুনি, দেখা হচ্ছে পরে কোনো নিউ ভিডিওতে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.